আপনার যদি আসলে রাষ্ট্রের বিরুদ্ধে চার্জশিট করার সুযোগ থাকতো, রাষ্ট্রকে যদি ফাঁসি দেওয়া যাইতো, তাহলে অবশ্যই আমি এই রাষ্ট্রের ফাঁসি দাবি করতাম। এখন যদি বলে যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, কালকে আপনি কোনো না কোনো জায়গায় গুম করবেন, কিংবা কোথাও না কোথাও লুট করবেন, কিংবা কোথাও না কোথাও পাচার করবেন, করতে আপনি বাধ্য হবেন আপা, না করে আপনি থাকতে পারবেন না।
না না না
আমার তো খুব গায়ে লাগে যে আমার সেনাবাহিনী, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের প্রতিটা প্রতিষ্ঠান তো আমার দেশের ভাই, আমার প্রতিষ্ঠান তো দিন শেষে, তো আমার গায়ে লাগে।
না, কিন্তু আমরা
এই একদিন যখন আমি গুম ছিলাম, তখন তো আমি আসলে একদিনের জন্য গুম ছিলাম না, তখন আমি জানতাম যে আমাকে মেরে ফেলা হবে, এটাই তো আমি জানতাম, কারণ সেই সময়টা কেউ তো গুম থেকে ফেরত আসতো না। আমি আশাবাদী মানুষ, আমি মনে করি যে বাংলাদেশ আর আগের যে অন্ধকার যুগ, এই জায়গায় ফিরে যাবে না। আর কেউ যদি এখানটায় বাংলাদেশকে জোর করে অন্ধকার যুগে আবার ফেরত আনার চেষ্টা করে, ওভার পিরিয়ড সে নাই হয়ে যাবে।
আমাদের আলাপটা একটু ছড়িয়ে গেল।
পঁচিশ জনের অবশ্যই যেহেতু তাদের নামে চার্জশিট হয়েছে, আমি মনে করি যে তাদের অবশ্যই যে রেগুলার যে প্রক্রিয়া, আমি যদি একটা সিমিলার অপরাধ করতাম, আমি একজন সিভিল হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে, একজন ক্ষমতার বাইরের লোক হিসেবে, আমি যদি এরকম একটা অপরাধের সঙ্গে জড়িত থাকতাম, এই অপরাধ করতাম, আমার যেভাবে বিচার হওয়ার কথা ছিল এক্স্যাক্টলি সেইভাবে এই পঁচিশ জনের বিচার হওয়াটা আমাদের সেনাবাহিনীর গৌরব রক্ষা করার জন্য, আমাদের সেনাবাহিনী বা আমাদের রাষ্ট্র কাঠামোকে একটা মানে মানুষের পক্ষের জায়গায় নিয়ে আসার জন্য খুবই জরুরি বলে আমি মনে করি। আর যদি তারা এটাকে একেবারে একেবারে লফুল একটা জায়গা, যেভাবে ওনারা বলছেন যে ওনারা ন্যায্যতার পক্ষে, ওনারা ন্যায় বিচারের পক্ষে, জাস্টিসের পক্ষে, সেটাই যদি আসলে ওনারা করেন, তাহলে এইখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী মরালি এবং সব দিক থেকে মানুষের আস্থার জায়গায় এমন ভাবে ঘুরে দাঁড়াবে যে বাংলাদেশে আর কোনো শাসক সেনাবাহিনীকে এবিউজ করার আর সাহস পাবে না। ডিজিএফআই, এই ডিজিএফআই আপনি যদি আজকে থেকে একশো বছর এক হাজার বছর পরেও যদি কাউরে জিজ্ঞেস করেন যে ভাই ডিজিএফআই শব্দটা বললে তোমার মাথায় কি আসে, ওর মাথায় সবসময় আসবে যে এটা হচ্ছে গুমকারী প্রতিষ্ঠান, এটা হচ্ছে মানুষের উপর জুলুমকারী প্রতিষ্ঠান, ওই যে পেট কেটে যে মানুষকে আসলে নদীতে ফেলে দেওয়ার প্রতিষ্ঠান, এটাই মনে আসবে, আর কিচ্ছু মনে আসবে না, যতই এখন থেকে ভালো কাজ করুক না ডিজিএফআই। সো ডিজিএফআই নামটা চেঞ্জ করতে হবে, ডিজিএফআই কে ডিসমেন্টাল করে আপনি প্রয়োজন আরেকটা কাউন্টার ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স বানান, যেটা প্রকৃত আমার দেশের জন্য তো দরকার রে ভাই, আমার চারপাশে তো আমার শত্রুত্ব অভাব নাই, সো আমার তো কাউন্টার ইন্টেলিজেন্স লাগবে, আমি নতুন করে কাউন্টার ইন্টেলিজেন্স বানাই যেটা প্রকৃতপক্ষে ওই কাজটাই করবে।
প্রকৃতই প্রকৃত
জুলাই সনদের জায়গাটা ধরেন যে আমাদের অনেক অ্যাচিভমেন্টের জায়গা আছে, আবার আমাদের অনেক ব্যর্থতার জায়গা আসলে আছে, যে শেষ পর্যন্ত আমরা আসলে এটা বাস্তবায়নের পথ পদ্ধতি নিয়ে আমরা আসলে একমত হইতে পারি না, সেখানে একটা বড় ধরনের, এবং এটা একটা ডিসাইডিং ফ্যাক্টর আসলে শেষ পর্যন্ত।
স্বাক্ষর করছেন কিনা,
এটা যেহেতু কমিশন নিচ্ছে, যে কমিশন এটা একটা সকলের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে, মানে আপনার ইভেন এক্সপার্ট গ্রুপ, ইভেন সরকার, আহ তো তাদের আলাপের ভিত্তিতে কমিশন যেহেতু একটা পরামর্শ দিবে এবং সেই অনুযায়ী সরকার সিদ্ধান্ত নিবে। সো এইটা আমাদের দেখার বিষয় আছে যে আসলে সরকার সিদ্ধান্তটা কি নিচ্ছে, কারণ এইখানটায় হ্যাঁ এখন এইখানটায় এমন হইতে পারে যে এই জুলাই সনদের মধ্যে এমন সুবিধা সুযোগ থাকতে পারে যে আগামী ইলেকশনটা যাতে আর বাংলাদেশে না হয়, মানে আগামী যে সংসদ ইলেকশন সেটা যাতে না হয়, সেটা সুযোগ থাকার সম্ভাবনা আছে যে এই জুলাই সনদের মধ্যে এটা একটা মানে ট্রিক আছে এখানে।
মানে আপনাদেরকে কি অফার করছে কাগজে,
এবং এবং আগামী দিনে আগামী দিনে বাংলাদেশে ধরেন যে ইভেন ইভেন আমি যদি বলি যে আপনার গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সূত্র এই জুলাই সনদে থাকতে পারে।
মানে কেউ কেউ সাইন না করলো
সো আমরা এই জিনিসটা অবশ্যই দেখব এবং আমরা অবশ্যই এই ধরনের কোনো জায়গাতে আমরা আসলে স্বাক্ষর করতে পারবো না।
স্বাক্ষর করবেন না,
হইতে পারে এখনো সব সম্ভব না, বাংলাদেশ এখন সব সম্ভাবনা দেশ, এখানে সবচেয়ে ভালো জিনিসটা হওয়ার, আমি বলছি এখানে সবচেয়ে ভালো জিনিস হইতে পারে এবং গৃহযুদ্ধের মতো সবচেয়ে খারাপ জিনিস হওয়ারও, সেই জন্য বলছি সব সম্ভাবনা, সবকিছু সম্ভব এখন বাংলাদেশে।
ইনক্লুডিং গৃহযুদ্ধ
এইরকম সিচুয়েশন আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত একটা জিনিসই মোটামুটি ফার্ম হয়েছে, সেটা হচ্ছে ভাই ফেব্রুয়ারিতে আপনার একটা ইলেকশন হচ্ছে। এখন এটার সঙ্গে কি আপনার জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা যেটা বলছি যে গণভোট করতে, সেটা হবে কি হবে না, এগুলো অনেক প্রশ্ন আছে, কিন্তু এইটা বোধহয় মোটামুটি নিশ্চিত হয়ে গেছে।
দলের কি বলে,
না না না, আমি আমি মনে করি না যে এই সরকারের আসলে এর চেয়ে বেশি কিছু করার ক্যাপাসিটি আছে।
আচ্ছা
এই সরকার আসলে এই ক্যাপাসিটিটা নাই।
জি
আমরা মানে অনেক বেশি উচ্চাশা নিয়ে মানে এই সরকারের প্রতি আমরা অনেক আশা করছি, কিন্তু আসলে সেই অনুযায়ী আমরা, আমি সরকারকে ব্যর্থ বলছি না, সরকারের কিছু কিছু জায়গায় সরকার আসলেই ধরেন যে আমি আইন মন্ত্রণালয়ের বেশ কিছু কাজ আমি আমি অন্তত বলি যে একটা ধাপ দুইটা ধাপ অন্তত অ্যাডভান্সমেন্ট হয়েছে।
না ব্যর্থ বলছেন
যদি আমি অনেকগুলো মন্ত্রণালয় নিয়ে আমার সিরিয়াস ধরেন যে হয়তো অবজারভেশন আছে, ইভেন আইন মন্ত্রণালয়ের কোনো কোনো কাজ নিয়ে ধরেন যে আমার অবজারভেশন আছে, কিন্তু কোনো কোনো জায়গায় কিছু কিছু কাজ হয়েছে, কিছু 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 সংস্কার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে।
না,
হ্যাঁ, যদি যদিও না, অ্যাবসলিউটলি না।
কিন্তু কিছু কিছুর জন্য তো আপনার গণ অভ্যুত্থান দরকার হয় না, সেটা ওটা আমরা না বলি।
সেই জন্য আমি বলছি যে এর চেয়ে বেশি আসলে এই সরকারের ক্যাপাসিটি নাই। আমাদেরকে আসলে একটা রেগুলার প্রক্রিয়ার মধ্যে এখন ঢুকতেই হবে, কারণ এই রেগুলার প্রক্রিয়া না ঢুকলে আমরা অন্য কোনো অন্য কিছু আরো বড় ধরনের কোনো বিপদের আশঙ্কায় আসলে আছি।
আচ্ছা, এবং ওই রেগুলার, আপনার ভাষায় রেগুলার,
এই আশঙ্কার জায়গাটা থেকে আমি আসলে আমি এই মুহূর্তে এই এই আশঙ্কার জায়গাটাকে আমি খুব প্রাধান্য দিচ্ছি। এই জায়গাটা থেকে আমরা এই টেনশনটা একটু কমানো দরকার, সেটা আমাদের একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঢুকলে কিছুটা কমবে বলে আমার মনে হয়।
এবং আপনার জি জি রাজ যেখানে।
সত্যি কথা বলতে গেলে আমি মনে করি না যে আমাদের যতগুলো সংকট আছে এগুলোর ধরেন যে টোয়েন্টি পার্সেন্টও হয়তো আগামী দশ বছরের সমাধান হবে, আমি দেখি না। সো তার মানে হচ্ছে যে আপনার এই যে প্রশ্নগুলো, এগুলো ধরেন যে এইটি পার্সেন্ট আসলে হবে না, এইটি পার্সেন্ট আসলে কাজ হবে না, কিন্তু আমাদেরকে আশাটা জিয়ে থাকবে। আর আপনি যদি এই সরকারকে যদি আরো ছয় মাস কন্টিনিউ করান, এই আশাটা জিয়ে নাও থাকতে পারে। আমি আশাবাদী মানুষ, আমি মনে করি যে বাংলাদেশ আর আগের যে অন্ধকার যুগ এই জায়গায় ফিরে যাবে না। আর কেউ যদি এখানটায় বাংলাদেশকে জোর করে অন্ধকার যুগে আবার ফেরত আনার চেষ্টা করে, ওভার পিরিয়ড সে নাই হয়ে যাবে।